খতিব বক্তাদেরকেও দেখি, আকিমুস সালাতের ওয়াজ যত, আকিমুদ্দিন এই ওয়াজ 10 ভাগের এক ভাগও নাই। যার কারণে তো 92% মুসলমানের দেশে দিন পাওয়া যায় না। সংসদ ভবন কোরআন দিয়ে চলে না, গণভবন বঙ্গভবন চলে না, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, শিক্ষানীতি কিচ্ছু চলে না। অথচ 92% নাকি মুসলমান। এখন যদি কেউ আকিমুস সালাহ আদেশ না মেনে আল্লাহর পর্যন্ত পৌঁছে যায়, আল্লাহর কাছে চলে যায়, নামাজ কায়েম করে নাই, হাসরের ময়দানে ধরা খাবে কিনা? তো যারা আকিমুদ্দিনের সাথে নাই তারা বুঝি ধরা খাবে না। সব নবী যে কাজ করলেন, মূল কাজই ফাঁকি দিলেন। এই দেশের লোকেরা দিন যে কায়েম করা লাগবে এটা অনেকে বুঝেই না। অথচ আমি তো সূরা শুরা থেকে শোনালাম, কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলেছেন মাকে বিয়ে করা হারাম, এমন আয়াত আছে মাত্র একটি। বোনকে বিয়ে করা হারাম, এমন আয়াত আছে মাত্র একটি। ওই একটি আয়াতের কারণে এটাকে আমরা গুরুত্বহীন ভেবে কোনোদিন ভুলে কেউ নিজের মারে বিয়ে করছে শুনেছেন নাকি? আমার আল্লাহ একবার বলল এনাফ। যখন কোর্টের মাঝে কোনো হাকিম কোনো আসামিকে ফাঁসি দেয়, তখন তার বিচারের মাঝে ফাঁসি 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 40 বার লেখে নাকি? শুধু শেষ দিকে পুরা আলোচনা করে কেসের স্টাডি পুরাটা লেখে, লেখার পরে লিখে দেয় সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে প্রমাণিত হয়েছে লোকটা দোষী, তাই এত নম্বর দণ্ডবিধির এত নম্বর আইনের আলোকে তাকে ফাঁসিতে ঝুলানোর আদেশ দেয়া হলো। কয়বার লিখেছে? শিক্ষিত ভাইয়েরা কথা বলেন না, কয়বার লিখেছে? বারবার লেখা লাগে? একবারই না, ফাঁসি হয়ে যাবে। তাকিমুদ্দিন সূরা শুরাতে আল্লাহ একবার বলেছে, তোমার কাছে এটা হালকা হয়ে গেল বুঝি। কেউ যদি তার মাকে তার বোনকে বিয়ে করে ফেলে আর তাকে প্রশ্ন করা হয় তুমি এটা কেন করলে, সে যদি উত্তর দেয় কোরআনে মাত্র একবারে না কইছে এই জন্য আমি এটা হালকা ভাবছি। আমার দোস্ত, আমরা সবাই তাকে বলবো পাগল নাকি? আল্লাহ কি 40 বার কোয়া লাগে নাকি? আমার আল্লাহ একবার বললে যদি বিধান ফরজ হয়ে যায়, আকিমুদ্দিন এটা শোনার পরেও জানার পরেও দিন কায়েমের আন্দোলনের বাহিরে থাকেন কেমনে?
কিভাবে থাকেন আপনি? এই দেশে আলেম, এই দেশের পীর, এই দেশের তাবলীগ, এই দেশের বুজুর্গ, আলহামদুলিল্লাহ, তারা নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকারের যেই পরিমাণ ওয়াজ করেছে, যদি অর্ধেক ওয়াজ দিন কায়েমের হতো, এই দেশের দিন কায়েম কোন জালেম ঠেকাতে পারত না। এই দিন কায়েমের ওয়াজ এই দেশে হচ্ছে না তা নয়, হচ্ছে, তবে খুব কম। অল্প কিছু হুজুর এই বিষয়ে কথা বলে, অল্প কিছু আলেম। আজকের এই মাহফিলে এমন পীর সাহেবের মুরিদ এখানে আছেন, আপনার পীরের কাছে আপনি 10 বছর 20 বছর ধরে মুরিদ তালিম নিচ্ছেন। আমার ওয়াজ শোনার পরে আপনার কাছে মনে হচ্ছে আবুল কালাম আজাদ দিন কায়েমের এত গুরুত্ব দিয়ে ওয়াজ করতেছে, কই আমার হুজুর তো এই কথা জীবনে একদিনও কয় নাই। দিন কায়েমের ওয়াজ করে না এমন পীর বাংলাদেশে আছে না নাই? আবুল কালাম আজাদ বাশার দিন কায়েম ফরজ, এটা আল্লাহর অর্ডার, সব নবীর দায়িত্ব। এত গুরুত্ব দিল, কই আমাদের খতিব সাহেব 30 বছর আমাদের মসজিদে জুমা পড়ায়, উনি তো কোনোদিন এই আয়াতের ওয়াজ করলো না, জীবনে কোনোদিন দিন কায়েমের ওয়াজ করে নাই, এমন খতিব আছে না নাই? বরং এই সংখ্যাটাই তো সমাজে বেশি। দিন কায়েমের দায়িত্ব আমরা কিছু আলেমের হাতে দিয়ে দিলাম, কিছু দলের হাতে দিয়ে দিলাম, অমুক দল দিন কায়েমের ওয়াজ করুক। তাই বাংলাদেশে একটি ভুল ট্রেন্ড চালু হয়েছে, ভুল চিন্তা ঢুকেছে। যখনই কোনো আলেম দিন কায়েমের ওয়াজ করে তখন দলের নাম নেয়া লাগে না, পাবলিক নিজে বুঝালায় উনি মনে হয় অমুক দল করে। কি আমার সাথে কি আপনারা দ্বিমত? দিন কায়েমের ওয়াজ শুনলে পাবলিক রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যদি শোনে তাও কইয়া লাগে যে হুজুর মনে হয় অমুক দল। অদোস্ত, এতে প্রমাণিত হয়ে গেল ওই দল ছাড়া দিন কায়েমের ওয়াজ করে এমন দল কম, যার কারণে তো 53 বছরে দিন কায়েমের কাছাকাছি আমরা যাইতে পারি নাই। যদি আলেমরা একমত হয়ে যায় তাহলে জালেমরা পালাবে, এবারই আল্লাহর জমিনে দিন কায়েম হয়ে যাবে। এটা এবারই সম্ভব। কিভাবে দিন কায়েম হয়? দিন কায়েম হওয়ার অর্থ হলো যেখানে দিনের বিধান নাই সেখানে দিনের বিধানগুলো প্রতিষ্ঠিত করা। এই যে আপনাদের উপরে সামিয়ানাটা আছে আজকে, ঠিক আজ থেকে দুদিন আগে সামিয়ানাটা এইভাবে ছিল দাঁড়ানো।
অর্ডার যখন দিয়েছে মাহফিল কর্তৃপক্ষ, তখন যারা এ কাজে প্যান্ডেল প্রণেতা আছে, তৈরিকারী, তারা এই লাঠিগুলো আনছে, কাপড়গুলো আনছে, ফিট করার জন্য ছোট ছোট লোহার পেরেক এনেছে। তারপরে কয়জন কর্মচারী এসেছে, তারা কুঠার হাতে নিয়া, খন্তা হাতে নিয়া মাটি খুঁড়ে বাঁশ গাড়াইছে, আস্তে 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 করে কাপড় টানাইছে। টানানোর পরেই এখানে মাহফিল করার পরিবেশ তৈরি হয়ে গেছে, প্যান্ডেল এখন তৈরি। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জাহিলিয়াতের যুগে আসলেন, ওই যুগে কি মানুষ কাপড় চোপড় পরতো, ভালো কইরা পর্দা করত? ওই যুগের মানুষ আল্লাহর সেজদা করত, ওই যুগের মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, ওই যুগের মানুষ, ওই মানুষগুলো রোজ রমজানে রোজা রাখতো। আমরা দেখেছি জাহিলিয়াতের যুগে মানুষগুলোর ভিতরে কোনো মনুষ্যত্ব বোধ ছিল না, সব ছিল অমানুষ। তারা এতটা নিচে নেমেছিল, বাবা নিজের মেয়েটাকে জীবিত মাটির নিচে কবর দিয়ে দিত, এলাকাবাসী এসে ধন্যবাদ জানাতো। ছোট্ট পুটপুটে কন্যা সন্তান, তার বয়স মাত্র 3 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন, ওই ছোট্ট শিশুটাকে কোলে কইরা নিয়া মাটি খুঁড়ে মাটির মাঝে রেখে মাটিতে চাপা দিয়ে দিত। বাবা মা ছেলে মেয়ে এক জায়গায় বসে মদ পান করত। কোন সুন্দরী যুবতী যদি একা একা 2 মাইল 3 মাইল হেঁটে যেত, একাধিকবার ধর্ষণের শিকার হয়ে যেত। চুরি ডাকাতি তাদের পেশার স্বীকৃতি পেয়েছিল। ও মানুষগুলো নিচে নামতে নামতে এত নিচে নেমেছে, ইবলিশ শয়তান এত নিচে নামতে পারে নাই। কিন্তু যখন আল্লাহ নবী মুহাম্মদকে ইসলাম নামক দিন দিয়া পাঠাইলেন, তিনি ওই দিন কায়েম করলেন, 1.25 লক্ষ সাহাবী রাসূলের সাথে একমত হয়ে গেল। তখন জাহিলিয়াতের যুগ পরিবর্তন হইয়া নতুন নাম পেল, যে যুগের নাম হয়ে গেল খায়রুল কুরুন। সুবহানাল্লাহ। আমরা শুনেছি আইয়ামে জাহিলিয়া, এটাই তো বেশি শোনা যায়। কিন্তু রাসূলুল্লাহ ইন্তেকালের আগে বললেন না, সেটা এখন আর নাই। খায়রুল কুরুনি কারনি, আমার যুগ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, নাম্বার ওয়ান ইরা, নাম্বার ওয়ান যুগ। আল্লাহর হাবিব দিন প্রতিষ্ঠিত করলেন। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যুগে এসেছিলেন সেই যুগে মাদক ছিল, কিন্তু রাসূল যখন দুনিয়া থেকে যান মাদক আর নাই। এবার আপনাদের প্রশ্ন করব, জবাব দিন, বাংলাদেশে মাদক আছে না নাই? এটা বন্ধ করা দরকার আছে কিনা? এখন বন্ধ করতে হলে দিন কায়েমের বিকল্প নাই।
কারণ আমাদের দেশে যে নেতারা 53 বছর দেশ চালাচ্ছে, ওরা মাদকের ব্যাপারে মাইক হাতে নিয়ে সিরিয়াস, বাস্তবে ভণ্ডামি। কারণ তারা মদের বিরুদ্ধে যে অধিদপ্তর বানাইছে, যে অফিসটা বানাইছে, এটার নাম দিছে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর। আমরা কি নিয়ন্ত্রণ চাই না নির্মূল চাই? আপনারা যারা চুপ, তারা কোনটা চান বলেন? কি নিয়ন্ত্রণ চান না নির্মূল চান? এই ড্রাইভার, গাড়ি নিয়ন্ত্রণে চালাও, এর মানে কি স্টপ করো? ড্রাইভার যখন 80-তে 90-তে চালায়, তখন আমরা যাত্রীরা মাঝে মাঝে বলি, ভাই গাড়ি কিন্তু নিয়ন্ত্রণে চালান, এর মানে আপনি 60-এ চালান, 50-এ চালান। ওরা কত বুদ্ধিমান দেখেন, মাইক হাতে নিয়ে কয়, মাইক হাতে নিয়ে কয় যে মাদকের ব্যাপারে জিরো টলারেন্স, আমরা মাদকের ব্যাপারে ছাড় দেই না, আমাদের সরকার এই করেছে ওই করেছে। হুজুর আপনারা দয়া করে একটু যুবকদেরকে বুঝান, তারা যেন মাদক সেবী না হয়। মনে হয় যেন এই নেতা মাদকের বিরুদ্ধে সিরিয়াস, কিন্তু অফিস যেটা বানাইছে ওইটা বানাইছে নিয়ন্ত্রণ, মানে কিছু কিছু খাও। তারা বড় চালাক, গরিবের ছেলেরা মদ পান করলে জেলে দেয়, আর তাদের ধনী লোকের দুলালেরা মদ খাওয়ার জন্য সোনারগাঁ হোটেল রেডিসনে যখন যায়, তখন পুলিশ তাদেরকে সেখানে সেলুট দেয়। এক দেশে দুই আইন দিয়ে কখনো মাদক বন্ধ করা যাবে না। আইন সবার জন্য সমান হওয়া লাগবে, ঠিক না? তো গরিবের ছেলে মদ খাইলে জেলে দিবা, ধনীর ছেলে শেরাটনে গিয়ে খায় তাকে জেলে দাও না কেন? আমরা তো দেখেছি হযরত ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার ছেলে আবু শাহমাকেও ছাড় দেন নাই। আমার প্রিয় ভাইয়েরা, দিন কায়েম হবে কখন? আল্লাহর কোরআন সংসদে ঢুকবে যখন। এই কোরআনটাকে মসজিদ থেকে, মাদ্রাসার তাক থেকে সংসদ ভবনে নেয়ার জন্য সব মুসলমানকে জেগে উঠতে হবে। মুসলমানরা যখন জেগে উঠবে তখন কোরআন সংসদে ঢুকবে। সংসদে যখন আইন হবে তখনই দিন কায়েম হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় 13 বছর চেষ্টা করলেন, দিন কায়েম হলো না। মদিনায় তিনি গেলেন, দিন কায়েম হলো। হিজরতের পথে প্রিয় নবীজি দোয়া করলেন, ওয়াজআললি মিল্লাদুনকা সুলতানান নাসিরা, হে আল্লাহ তুমি আমাকে রাষ্ট্র ক্ষমতা দিয়ে সাহায্য করো। আচ্ছা, এই দোয়াটা আল্লাহর কোরআনে এখনো আছে না নাই? আছে। কিন্তু আমাদের দেশে দিন কায়েম না হওয়ার পিছনে সবচেয়ে বড় দায়ী একদল হুজুর, একদল পীর, একদল বক্তা। তারা এই মাহফিলগুলোতে এসে বলে আমরা ক্ষমতা চাই না।
তার ইব্রাহিম বিন আদমের কাহিনী শোনায় মাদ্রাসার ক্লাসে, কামেল ক্লাসে। ওস্তাদ বলতেছে, আমাকে এক ছাত্র গত 2-3 দিন আগে বলল, নাম বললাম না মাদ্রাসার, বলতেছে আমাদের প্রিন্সিপাল হুজুর, উনি বলতেছে যে আমরা দুনিয়ার চেয়ার চাই না, আমরা আখেরাতের জান্নাতের চেয়ার চাই। পোলাপাইন কয় সুবহানাল্লাহ। হুজুর বলতেছে যে আমরা দুনিয়ার ক্ষমতা চাই না, আমরা আখেরাতে সম্মান চাই। পোলাপান কয় সুবহানাল্লাহ। আমি তখন বললাম আস্তাগফিরুল্লাহ আল আযীম, এই হুজুর আল্লাহর কোরআনের পুরা উল্টা কথা বলল। আল্লাহর নবীকে আল্লাহ শিখাইছে ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। হিজরতের পথে আল্লাহ তুমি রাষ্ট্র ক্ষমতা দাও। রাসূলুল্লাহ গদি চাইলেন, চেয়ার চাইলেন, ক্ষমতা চাইলেন। কারণ ক্ষমতা যদি তোমার হাতে না আসে, কোরআনকে যদি ক্ষমতায় না নেও, তাহলে চোর ধরে হাত কাটবা কেমনে? চোর ধরে হাত কাটা এটা ব্যক্তিগত কাজ না রাষ্ট্রের কাজ? চোর ধরে হাত কাটা নফল না ফরজ? এই কথাটা আল্লাহ কোরআনে আছে না নাই? আপনি এত বড় আলেম হয়ে এটা কি কথা বললেন যে আমি চেয়ার চাই না, ক্ষমতা চাই না? তো পোলাপান কি বুঝলো? যে ক্ষমতা না চাওয়াটাই তাকওয়া। আমাদের হুজুরের কোনো কি নাই, দুনিয়ার লোভই নাই। এর বিপরীতে কি মেসেজ গেল? এর বিপরীতে মেসেজ গেল, যারা ইসলামী রাজনীতি করে তারা সবাই ক্ষমতার লোভী। একদল আলেম ইউটিউবে ভিডিও বানায় বানায় দেয়। আমি দেখেছি ইন্ডিয়ার একজন ভাই, উনি সৌদি আরবে থাকেন, বিভিন্ন ভিডিও তিনি আপলোড দেন ইউটিউবের মাঝে। দেখলাম তিনি বলতেছেন তার আলোচনার মাঝে, বাংলাদেশের অমুক দল শুধু গদি চায়, গদি। ও প্রিয় ভাইরা, দেখেন তার মেসেজটা কত উল্টা। আমরা ব্যক্তিগতভাবে ক্ষমতা চাই না, আল্লাহর কোরআনকে ক্ষমতায় নিতে চাই। আমাদের চিন্তা কি? বরং হুজুর পীর সাহেব ক্লাসের মাঝে বলল, আমরা ক্ষমতা চাই না, আখেরাতে চাই। পোলাপান কয় সুবহানাল্লাহ। অথচ বলুন তো, নবী মুহাম্মদ মদিনার প্রেসিডেন্ট ছিলেন কয় বছর? যারা জানেন বলেন কত বছর? 10। এখন উনি যে বললেন আমরা দুনিয়ার ক্ষমতা চাই না, তাহলে বোঝা গেল ওনার তাকওয়া নবী মুহাম্মদের চেয়েও, মানে দাওয়ার চেয়ে কঞ্চি বড়, আচার বড়, সূর্যের চেয়ে বালির তাপ বাইরে গেছে। ইব্রাহিম বিন আদমের কাহিনী শোনাতে আসে।
উনি খেলাফত ছেড়ে দিয়া জঙ্গলে চলে গেছে। জঙ্গলে যাওয়ার পর আল্লাহর ওলি হয়ে গেছে। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আবু বকর সিদ্দিক কি জঙ্গলে গেছে না খলিফা হইছে? ওমর ফারুক জঙ্গলে গেছে? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছে? হযরত আলী গেছে? তাহলে ওনারা খলিফা হইয়া দেশ চালাইলেন, আর ওই বেটা খেলাফত পাইয়া সাইরা দিয়া জঙ্গলে চলে গেল। হুজুর তার কাহিনী শোনায়, ওমরের কাহিনী শোনায় না। তাহলে কে বড় মোত্তাকি? ওমরের চেয়ে ইব্রাহিম আদম বুঝি মোত্তাকি? এখন প্রশ্ন হতে পারে, হুজুর দিন কায়েমের গুরুত্ব আপনি একাই বুঝে ফেললেন, ওনারা বুঝি বোঝে নাই, এই আয়াত কি ওনারা পড়েনি? তার উত্তর হলো অবশ্যই পড়েছে, তাদের প্রতি আমার শ্রদ্ধাও আছে, কিন্তু তারা কেন বলে না কোরআনে পাওয়ার পরেও, সেটা আমি কিছুটা অনুধাবন করি। সেটা হলো তারা দেখেছে আকিমুস সালাহ, এই ওয়াজ করলে মামলা খাওয়া লাগে না, রোজা রাখো বললে জেলে যাওয়া লাগে না, হজের ওয়াজ করলে পিরালিতে ঝামেলা হয় না। কিন্তু দিন কায়েমের ওয়াজ যারা করেছে বাংলাদেশে, তারা ডজন মামলা লইয়া ফেরারি আসামি হইয়া ঘরে ঘরে ঘুমাইতে পারে না। আল্লামা সাইদি রাহেমাহুল্লাহ যদি দিন কায়েমের পক্ষে বলিষ্ঠ কথা না বলে শুধু ফিরালি করতেন, ওনার মতো মুরিদ বাংলাদেশে কোনো পীর সাহেব পেত না। শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাতের ওয়াজ করলে আল্লামা সাইদিকে জেলে থাকা লাগতো না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আবু জেহেলের কাছে গিয়ে বলতেন, চাচা আপনি যেভাবে দেশ চালাচ্ছেন আপনার মতো চালান, আমি শুধু মসজিদে হারাম ওখানে ইমামতি করে আমার মুরিদদেরকে উম্মতকে নিয়ে নামাজ চালাবো পাঁচ ওয়াক্ত। আবু জেহেল বলতো, মসজিদ তুমি চালাইবা, রাষ্ট্র নিয়ে মাথা কামাইও না, তাহলে মসজিদে ইমামতির বেতন দরকার হইলে আমি দুমু, থাকো যাও। নবী মুসা যদি বলতো, চাচা ফেরাউন আপনি আপনার মতো দেশ চালান, আমি আমার মতো করে মসজিদ চালাবো, তাহলে ফেরাউন বলতো, ভাতিজা টাইলস লাগলে খবর দিও, মসজিদের টাইলস মার্বেল ফাতল দিমু। ইব্রাহিম আলাইহিস সালাম যদি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে রব মানি না, কারো বিধান মানি না, এই বিপ্লবী ঘোষণা না দিতেন, শুধু বলতেন যে আমি নামাজ রোজা নিয়ে আসি, দেশ আপনার মতো নমরুদ আপনি চালান, তাহলে নমরুদ বলতো মসজিদে এসি লাগলে খবর দিও। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের ঘোষণা ছিল বিপ্লবী ঘোষণা, নবী মুসার ঘোষণা বিপ্লবী ঘোষণা, নবী মুহাম্মদের ঘোষণা এক আল্লাহ ছাড়া কারো আইন মানা যাবে না।
জমিন কার? জোরে বলেন, জমিন কার? আইন চলবে কার? ও দোস্ত, এটা কঠিন ওয়াজ। এজন্যই তো আমাদের দেশ অধিকাংশ বক্তা দিন কায়েমের পক্ষে কথা বলে না। না বলার রেজাল্ট দিন কায়েম নাই, না বলার রেজাল্ট দিন কায়েম নাই। হাসরের ময়দানে আল্লাহর সামনে আমরা যখন যাব, কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, সবাই সেদিন টের পাবে, হিসাব কড়ায় গন্ডায় হবে। আমি আবুল কালাম আজাদ এই কথা বলেছি, দিন কায়েম লাগবে। আর আপনারা আমার সাথে দু চারজন একমত হইয়া চিৎকার দিয়া বলছেন জি। এই আমাদের 10 জন, 50 জন, 1000, 2000 লোকের চিৎকারে দিন কায়েম হবে না। ব্যাপারটা এত সহজ নয়, কিন্তু তারপরও আমরা কেন বলি, কেন বলে যাই? কারণ শুধু একটা, দিন কায়েম হওয়া না হওয়া আল্লাহর ব্যাপার, তিনি কখন বিজয় দেবেন দিনের এটা তার ব্যাপার। তবে আমরা দিনের কায়েমের কথা বলতে বলতে আজরাইলের সাথে দেখা করতে চাই। আল্লাহর সামনে হাজির হওয়ার পর আল্লাহ তাআলা যখন আমলনামা খুলবেন, মুখে যত কথা মানুষ বলে একটা কথাও বাদ নাই, সব রেকর্ড হচ্ছে। আমাদের এই কথাগুলো সেদিন রেকর্ড হয়ে বাঁচবে। ও দোস্ত আমার, যে পাঁচজন নবীর আলোচনা এখানে আসলো, আপনি দেখেন এমন কিছু নবীর নাম আল্লাহ তাআলা এই আয়াতের মাঝে বললেন যে নবী পাঁচজনের সাথে বড় জুলুম জড়িয়ে আছে। ইব্রাহিম নবীর দিকে তাকান, আগুনে ফেলে দেয়া হয়েছে। নবী মুসার দিকে তাকান, সমুদ্র পাড়ি দিয়া কোন রকমে জান লইয়া হিজরত করা লেগেছে। নবী ঈসার দিকে তাকান, শত্রু পরিবেষ্টিত অবস্থা আল্লাহ আকাশে তুলে নিয়েছে। হযরত নূহ আলাইহিস সালামের দিকে তাকান, 950 বছর শুধু মাইর খাইছে। নূহ আলাইহিস সালামের নাম ছিল আব্দুল গাফফার। মানুষ উনাকে ওই নামে আর ডাকে না। নূহ শব্দের অর্থ ক্রন্দন করা, রোদন করা, ফুফিয়ে ফুফিয়ে কাঁদা। এত মারা উনারে মারত যে সারাদিন শুধু কাঁদতেন। এই জন্য মানুষ এখন উনাকে নূহ বলে ডাকে, ক্রন্দনকারী বলে ডাকে, আসল নাম ভুলে গেছে।
যেমন আবু বকর, রাসূলের প্রথম সাহাবী, উনার নাম ছিল আব্দুল্লাহ। আবু বকর উনার নামই না, কিন্তু ইসলামের কাজে এত অগ্রগামী ছিলেন যে আবু মানি সাহেব, বকর মানি অগ্রগামী। বকরের একাধিক অর্থ, তার মাঝে এই অর্থটা উনার নামের সাথে সবচেয়ে সঙ্গতিপূর্ণ। ইসলামের কাজে সবচেয়ে যে এগিয়েছিলেন তার নাম কি? আবু বকর। দান বলেন, সাদাকা বলেন, জিহাদ বলেন, প্রতিটা কাজে আবু বকরের রোল নাম্বার কত? এজন্য লোকজন আব্দুল্লাহ বলে না, বলে আবু বকর, অগ্রগামী লোক। এখন দুনিয়ার মানুষ উনার নাম যে আব্দুল্লাহ এটা জানে না, আজকে জীবনে প্রথম জানছেন এমন লোক এখানে হয়তো আছেন। আবু বকর ইসলাম গ্রহণ করার আগে নাম ছিল আব্দে শামস, কেউ বলেছেন তার নাম ছিল আব্দুল কাবা। কিন্তু ইসলাম গ্রহণ করার পরে প্রিয় নবীজি তার নাম দিয়েছেন আব্দুল্লাহ। কয়দিন পরে লোকজন তার কাজ দেখা, গতি দেখা উনাকে আর আব্দুল্লাহ বলে না, কয় যে উনি নাম্বার ওয়ান। সুবহানাল্লাহ পড়ে। আবু বকর মানে সবার আগে নাম্বার ওয়ান, নাম হয়ে গেছে আবু বকর। নূহ আলাইহিস সালাম আব্দুল গাফফার মাইর খাইয়া এমন কাঁদা কাঁদে, সারাদিনে কাঁদে। এই লোকটা 950 বছর মানুষকে দাওয়াত দিছে। এক পর্যায়ে আশ্চর্য হয় নাই, দেখলেন যে এই জাতি তো কথাই শুনবে না। ইন্নী দাউতু কওমি লাইলাও ওয়া নাহারা, তিনি অনুযোগ করে বললেন, ও আমার রব, 950 বছর আমি এ মানুষগুলোকে দিনেও ডেকেছি, রাতের বেলাও ডেকেছি। সুবহানাল্লাহ পড়ে। তারা শুধু আমারে মারে। এবার বলুন তো, এই কাজ করতে গিয়া যদি এই চারজন নবী মাইর খায়, নবী মুহাম্মদ মাইর খাওয়া লাগবে না? কথা বলে না কেন ভাইরা? মাইর খাওয়া লাগবে কি না? এ কোরআন যে আমি পড়ে শোনাচ্ছি, সূরা সূরা 13 নম্বর আয়াত, এটাকে আমার উপর নাজিল হয়েছে না নবীর উপরে? আল্লাহ নবী মুহাম্মদকে বলে, এই মায়ের আমনের কপালেও আছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকায়া দেখেন দাঁত নাই। ও প্রিয় ভাই, খাওয়ার সময় যখন আমরা ছোট মাছ খাই অথবা বড় মাছ খাই, ছোট মাছের কাঁটাই বেশি গালের মাঝে বিদ্ধ হয়। এজন্য পুঁটি মাছ, কই মাছ খাওয়ার সময় সতর্ক থাকা লাগে একটু বেশি, মাঝে মাঝে কাঁটা লেগে যায়। তারপরে আমাদের সাথে সাথে খাবার দাবার বন্ধ, ভাতের লোকমার মুখে তুলি না, কাঁটাটা আগে খুলি, ধাক্কা ধাক্কি কিলাকিলি করতে করতে এমন অবস্থা হয় রক্ত বের করে ফেলি। মাঝে মাঝে এমন ঘটনাও বাংলাদেশে ঘটে, কাটা সরাইতে না পারলে মুরব্বীরা কয় বিড়ালের পা চাইপা ধর। কোন কোন অঞ্চলে আছে, আসেনি? কয় যে বিড়ালের ঠ্যাং চাইপা ধর।
আপনি যুদ্ধ করার পরে যখন কাঁটা টেনে বের করেন, তখন হাতে নিয়ে দেখেন এতক্ষণ মনে হয়েছে উহুদ পর্বত, আসলে মাত্র একটুকু। ওই সামান্য কাঁটা যদি খাবার দাবার বন্ধ করে দেয়, আর সে কাঁচা দাঁত যখন ভেঙ্গে ফেলেছে, আমার রাসূলের কষ্ট কত লেগেছে। তাইফের ময়দানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মাইর খেয়েছেন যে উনার দেহের মাঝে একটা পশমের জায়গা বাকি ছিল না যেখানে রক্ত লাগে নাই। ও প্রিয় ভাইরা, ইসলাম কায়েম করা, দ্বীন কায়েম করা খুব জটিল কাজ। এই কাজ করতে গেলে নবী ইব্রাহিমের মতো আগুনে পড়ার মতো হিম্মত লাগে, নবী মুসার মতো দেশ ত্যাগ করার মতো হিজরতের মতো হিম্মত লাগে, নবী নূহের মতো মাইর খাওয়ার মতো সাহস লাগে, তারপরে দিন কায়েম হবে। আল্লাহ তাআলা সব নবীকে বিজয় দিয়েছেন, প্রতিপক্ষ পরাজিত হয়েছে। ইব্রাহিম নবী বেঁচে গেছে, নমরুদ জুতার বাড়ি খেয়েছে, নবী মুসা সাগর পার হয়েছে, ফেরাউন পানিতে ডুবে মরেছে। আমরা দেখেছি নবী মুহাম্মদ বিজয় হয়েছে, আবু জাহেল মরে গেছে আপনার বদরের প্রান্তরে। ঠিক আমরা যারা আছি, আমাদেরকে 13 বছরে তারা কিচ্ছু করতে পারে নাই, আমরা দেশে আছি, তারা পালাইয়া গেছে। এই 13টা বছর তারা আমাদেরকে নখে তুলে উকুনের মতো মারতে চাইছিল। ওরে বাবা রে বাবা, আল্লাহর এমনও বান্দা গেছে যার বিরুদ্ধে 100 থেকে 150 মামলা। আমাদের শফিকুল ইসলাম মাসুদ ডক্টর, আহারে সুস্থ মানুষ ধইরা নিছে, তারপরে 3 দিন পরে দেখি রিমান্ড থেকে যাওয়ার সময় আদালতে আর উঠতে পারে না, দুই পাশে পুলিশ কান্দে লইয়া তুলতেছে, ঠিক না? লুজ বানাই ফেলছে, ল্যাংড়া বানাই ফেলছে। দেলোয়ার হোসেন সাইদি নামে একজন ছিল না, যে উনাকে আমরা দেখেছি যে একবারে পুরা আতুর বানায় ফেলছে, আতুর। কিন্তু আমি আশ্চর্য হই কখন জানেন? যখন দেখলাম যে এই 200 মামলার আসামি। আচ্ছা, মামলা যদি একটা হয় তাই তো আমাদের ঘুম হারাম হয়ে যায়, আর মামলা যদি 100-150 হয়, আচ্ছা বেডারে সাইরা দিয়া যদি কয় শুধু হাজিরা দেও, তাহলে তো বেটা আদালতে ঘুরতে ঘুরতে বউজি বাড়ির থাকবো না, আর এমনি যাবো গা, চাকরি বাকরি করা লাগবো না। মাসে দিন আছে 30টা, 6 দিন অফিস বন্ধ, দিন আছে 24টা, সরকারি বন্ধ প্রতি মাসে তো এক দুইটা থাকে। তো বেটা যদি প্রতি মামলার হাজিরা প্রতিদিন দেয়া লাগে, তো 30 মামলা হইলে তো 30টাই দিতে পারে, 100টা দিব কেমনে? পুরা পাগল বানায় দিবে। কিন্তু আশ্চর্য হয়েছি কখন জানেন? যখন দেখলাম যে আল্লাহর এই বান্দা জেল থেকে বের হইয়া পরের দিন আবার মিছিলে চলে গেছে, আবার সংগঠন ইস্তেকামতে দ্বীনের প্রোগ্রামে চলে গেছে।
এগুলো দিয়ে কি বোঝা যায়? ইসলামের দেশ বাংলাদেশ, এখানে ইসলাম কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহর ভালোবাসা বাংলাদেশের প্রতি অনেক বেশি। ইসকনের ভরে কান্দে, ইসকনের কাঁধে ভর দিয়া আমাদের সাইফুল ইসলামকে হত্যা করেছে কারা, এটা আমরা জানি। এখানে ইশারা ইঙ্গিত বাহির থেকে চলছে, মুসলমানদেরকে খেপায়া পরিস্থিতি খারাপ করে তারা আবার আসতে চায়, ছট করে বাংলাদেশে ঢুকে যাবে। এই দেশের মানুষ এটা আর দেবে না, দেবে না, দেবে না।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো! আল হাদিসের আলো! কুরআন সুন্নাহ যেখানে।
আমার প্রিয় ভাইয়েরা, আপনারা দেখলেন যে গতকালকে কি ঘটে গেল বাংলাদেশ। আরে চিন্ময় নামে একজনকে অ্যারেস্ট করেছে সরকার। আচ্ছা, অ্যারেস্ট হওয়ার কাহিনী কি বাংলাদেশে নতুন না আগেও হয়েছে? অ্যারেস্ট হওয়া, জেলে যাওয়া, আবার আদালতের মাধ্যমে মুক্তি পাওয়া, এটা তো একটি সিস্টেম, এটা তো তামাম পৃথিবীতে আছে। তো ওনাকে অ্যারেস্ট করলে মসজিদ ভাঙতে হবে কেন? আমাদের দেশের সব হিন্দু উগ্র নয়, কিন্তু ইসকনের কিছু হিন্দু উগ্রতা দেখিয়েছে। পিছন থেকে কেউ বা কারা কলকাঠি নাড়ছে, এবং আমরা জানি এই হিন্দুদের দলের ভিতরে সুবিধাবাদী পতিত স্বৈরাচারের কিছু কর্মী ঢুকে ইন্ধন যোগাচ্ছে। তারা চাচ্ছে।